আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
ভালো।
মামা আপনি কই যেতেছেন?
তারাকান্দা।
তারাকান্দা যাচ্ছেন?
জি।
নামাজ পড়ছেন আজকে?
জি।
এখন তো রোজা প্রায় শেষের দিকে।
জি, রোজা শেষ, দশটা আছে।
সবগুলো রোজা রাখতেছেন?
জি।
বাসা কোথায় আপনার?
বাসা ওই যে দাউদপুর।
বাসায় কে কে আছে?
হেমিলি আছে খালি।
ফ্যামিলি আছে। আপনি কি করেন?
এই তো কাজ কাম করি।
কাজ কাম করেন। আজকে কি গেছিলেন?
আজকে যাই নাই, কালকে যাবো।
এখন তো রোজা দিন চলতেছে, এরপরেও কাজ করতেছেন?
জি।
কাজ না করলে কি সংসার চলে না? এখন তো ঈদ চলে আসছে, কেনাকাটা করছেন?
এই যে করছি, করবো আমি, এটা আর কি অবস্থা আছে।
আপনার জন্য কিছু কিনছেন?
কিনে নাই, কিনবো কিনবো ব্যবস্থা করতেছি।
মানে আপনার জন্য এখনো কিছু কিনেন নাই?
না, এই একটা ছে- ছেলে একটা দিছি, লুঙ্গি একটা দিছি, এটা পরে টরে আর কি করতেছি, কিনবো আর কি অবস্থাটা।
আচ্ছা, মানে কেনার ব্যবস্থা করবেন?
জি।
করতেছেন?
জি।
তো আজকে সেহরি কি দিয়ে- কিভাবে খাইলেন? সেহরি কি দিয়ে ভাত খাইলেন?
খাইছি যা স্যার ভালো খাইছি, মাছ, দুই হাজার মাছ, আবার সাথে সবজি সবজি আবি যাবি আছে আর কি।
আপনি সারাদিনে আহ, কাজ করে কত টাকা পান প্রতিদিন?
জি। পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার মধ্যে কি আপনি খাবার দাবার হয় নাকি ওরা ওরা কি খাবারের টাকা আলাদা দেয়?
হয়। না, নাস্তাটা তো দেয়, মানে এটা তো আর কি রোজ আর কি পাঁচশো টাকা। আটটার সময় যাই, আসর নিয়ে আসি পাঁচশো টাকাতে।
আপনি কি কাজ করেন এমনি?
এই যে বন্ধ তার এই যে ওইগুলা।
ক্ষেতের কাজ?
হুম।
ক্ষেত খামারের।
জি।
Thank you so much. আর প্রিয় দর্শক, মামার নামটা কি?
আমার নাম মুক্তারউদ্দিন।
মুক্তারউদ্দিন মামার সাথে আমরা কথা বলেছি। এটা হচ্ছিল তারাকান্দা বালিয়া রোডে। তো আপনারা জানেন আম- আমি Shuvo Hasan ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাই। তো আমরা কিন্তু তাদেরকে খুঁজি, আহ, কে অভাবে আছে, কে এখনো ঈ- ঈদের কেনাকাটা করে নাই, কার কি প্রবলেম, আমরা ওইগুলো খুঁজি। আপনারা জানেন দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে অনেকভাবে সাপোর্ট করেন। তো আজকে আমার পক্ষ থেকে আপনাকে একটা লুঙ্গি দিয়ে যাচ্ছি ঈদের জন্য।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ তুমি তো উদ্ধার করো। ও আমার কথা আমার একেবারে হুম।
ঠিক আছে, এটা আমি আপনাকে আহ, ঈদের জন্য দিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, খুব খুশি আছি, খুশি আছি।
খুশি হয়েছেন?
জি জি জি, খুশি আছি ইনশাল্লাহ। আমি আপনার জন্য দোয়া করবো। দোয়া করবো।
যে আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন,
জি হ্যাঁ, সবাই জন্য করবো।
নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন।
জি, সবার সঙ্গে করবো।
পছন্দ হয়েছে এটা?
জি জি, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু একদম নতুন।
হ্যাঁ, নতুন। আমি বালিশ আমার লাগবো না, এই যে আপনি দিয়েছেন না, আর লাগবো না ওইটা, কিন্তু আমি নামাজও পড়বো, আবার আমি কি করবো, আমি চাল নামাজও পড়ি। একটা না পড়ি, আমি নামাজও পড়ি।
নামাজও পড়েন। আপনি অনেক ব্যস্ততার মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
জি জি, আমার ফ্যামিলি পড়ে।
ও, আচ্ছা ঠিক আছে, আমরা তো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
জি জি, আমাদের ফ্যামিলি পড়ে। আমি পাঁচ ওয়াক্ত আর পড়তে পারি না, তিন ওয়াক্ত পড়ি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত পড়ার জন্য।
জি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি জ্ঞান করো।
ভালো লাগছে?
জি জি জি, ভালো লাগছে, মানে লাগছে ওই একটা একটা লাগছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি।
তো আহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি, তাদের তাদের মুখে যেন আমরা হাসি ফোটাইতে পারি।
বাবা করি করি করি।
আহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।